ওমর ফারুকের বোন ফাজমা বিনতে খাত্তা বোনের জামাই সাঈদ তাদের দুইজনকে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরা করে ভিতরে তেলাওয়াত করে শোনাচ্ছিল পড়েন সুবহানাল্লাহ সূরা তাহা দিয়ে আল্লাহ একটু পরে ধাক্কা মারবে আরেকটা ওমর ফারুক যখন আসলেন ওমরে ফারুকের আওয়াজ শুনে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু লুকিয়ে গেলেন ওমরে ফারুক দরজার মধ্যে কড়া নাড়লেন বোন বলে কে তুমি সাইয়েদ ওমর বললেন আমি ওমর খুলে দেয়া হলো ঘরের ভেতরে ঢুকেই কথা নাই বার্তা নাই নিজের আপন বোনকে মারতে শুরু করলো আমার বোন জামাইকে আঘাত করতে শুরু করলো মারতে মারতে নিজের কলিজার টুকরা কে বোনের জামাইকে সাইয়েদেন ওমরে ফারুক পিটাতে পিটাতে রক্তাক্ত করে ফেললেন গা দিয়ে ফিনকি বের হয়ে যখন রক্ত বের হয় সাইয়েদেন ওমরে ফারুকের দিলের মধ্যে মায়া তৈরি হয়ে যায় সাইয়েদেন ওমরে ফারুক বললেন আমার কলিজার টুকরা বোন আর বন জামাই তোরা কেন মোহাম্মদের কথায় পাগল হলি বুঝলাম না কেন মৎকার লোকগুলো পাগল পড়া হয়ে সব মুহাম্মাদের দলে চলে যায় কি এমন কথা মোহাম্মদ তোদের শোনায় কি এমন বানী তোদের শোনায় যে বানী শুনে সব তোরা মোহাম্মদের দলে চলে গেলি কি আছে মোহাম্মদের কাছে কি কি জাদুটা কি কি জাদু ফেলি সেখানে আমার একটু দেখা বোন ফাতেমা বলে না ভাই ইন্নকার এই তুমি না পাত লায়মা সুহু ইল্লাল মতা পাক পবিত্র না হয়ে আল্লাহর এই কালাম স্পর্শ করা যায় নাকি আওয়াজ করে বলে স্পর্শ করা যায় ভাই তুমি গোসল করে আসো তাহলে তোমার হাতে তুলে দিব তুমি বললেই বুঝতে পারবা কি আছে আল্লাহর এই কোরআনে বলেন সাইদেন ওমরে ফারুক গোসল করে আসলেন বোন এবার সুনাতো হাফ চামড়ার মধ্যে সুরা তো কিছু অংশ লিখে খাব্বা ব্রাদি আল্লাহ তালা লুকিয়ে ছিল না না হাত থেকে সুরা তোহার অংশটা নিয়ে সয়েদ ওমরে ফারুকের বোন ওমরে ফারুকের হাতে দিয়ে বললো ভাই তুমি আসার আগে এই অংশটা সবাই মিলে তেলাবাদ করছিলাম ওমরে ফারুকের হৃদয়টা তোলা একেবারে নরম কারণ আগে থাক্কা খেয়েছি কয়টা জোরে বলতে হবে প্রথম থাক্কাটা কিসের হ্যাঁ গোয়া দ্বিতীয়টা হাক্কা সুরা ডাপ ধাক্কা দিয়ে দিছেন আল্লাহ ধাক্কা এবার দিবে সুরা তোহার ধাক্কা ওমরে ফারুক হাতে নিলেন খুব ভালো আরবি জানতেন চমৎকার আরবির অর্থ বুঝতেন কারণ আরবি ভাষাভাষী মানুষ হাতে নিয়ে নজর দেওয়ার পরে ওনার চোখ দিয়ে দাঁড় দাঁড় করে পানি বের হয়ে গেল ওমরে ফারুক আয়াত দিকে তাকিয়ে পড়তে আরম্ভ করলেন তহা أنزلنا عليك القران <سؤال> لتشقي إلا <سؤال> تذكرة لمن يخشى تنزيلا ممن خلق الأرض <سؤال> والسماوات العلا سبحان الله ولدي بكل كل طه